হাই বন্ধুরা, আমি কার্তিক, আর আপনাদেরকে বলছি যে আজকে আমাদের এই করলা বাড়িটা দেখছেন, করলা ঝিঙে আপনাদেরকে বলেছিলাম যে যেরকমভাবে সিস্টেমে লাগাতে সেরকম সিস্টেম আপনারাও লাগাবেন। তো এই যে করলা আছে, করলায় প্রচুর ঘাস হয়েছে, দেখুন ঘাসগুলো ভালো করে। এই ঘাসে আমি প্যারাকুইট বলে একটা ওষুধ আছে, এই প্যারাকুইট ওষুধটা দেবো। প্যারাকুইট দিলে আমি গাছের গোড়াটা বাদ দিয়ে বাকি অংশগুলোতে দিয়ে দেবো, তাহলে ঘাসগুলো সব মরে যাবে। আর ঘাসগুলো যেহেতু মরে যাবে, গাছটা বাড়বে ভালো, সেই জন্য আমি এতে প্যারাকুইট গুলে নিয়ে এসেছি। তো এখন প্যারাকুইট দিয়ে দিই, আপনাদেরকে রেজাল্ট দেখাবো। এটা প্যারাকুইট দিলে একটা ভালো জিনিস হচ্ছে, আপনি দেবেন সঙ্গে সঙ্গে কাজ শুরু হয়ে যাবে, নিয়ে একদম 4 দিনের মধ্যে মাঠ পরিষ্কার হয়ে যাবে। তো ওই জন্য প্যারাকুইট দিচ্ছি। আর গ্লাইসেলের মধ্যে দেওয়া যাবে না, গ্লাইফোসেট যদি দেওয়া হয় তাহলে একদম গাছেও ইফেক্ট হবে, আর প্যারাকুইট দিলে গাছে ইফেক্ট হবে না। এই প্যারাকুইট দেওয়ার পর মোটামুটি বিকালের দিকে আমি এখন বাজছে 12টা, 4টের সময় করে রেজাল্ট দেখাবো কীরকম হচ্ছে না হচ্ছে, মরতে লেগেছে কি না, কীরকম মরছে, 4-5 ঘন্টার মধ্যে আপনাকে দেখিয়ে দেবো আপনাদের। এই যে দেখছেন, আমি এই যে গাছের গোড়াটা বাদ দিয়ে দিচ্ছি, আমার ভেলি করা আছে, ভেলি বাদ দিয়ে বাকি অংশটাতে দেবো। কালকে এই ধানের ওষুধ দেবে। দেখুন বন্ধুরা, এই যেখানে যা যা ঘাস আছে সমস্ত ঘাসই এই প্যারাকুইটের মাধ্যমে সমস্ত ঘাসই মারা যাবে। যে যে ঘাসের উপরে ওষুধটা পড়বে সে সমস্ত ঘাস গাছের উপরে পড়লে গাছও মারা যাবে। সেই জন্য এই ওষুধটা দেওয়ার সময় সব সময় সাবধানতা অবলম্বন করতে হবে, যাতে গাছের গোড়ায় না পায় বা গাছে না পায়। এই যে আমি নজরটা নামিয়ে নামিয়ে দিচ্ছি যাতে গাছের গোড়ায় না পায়।
বলো, আমি
তুমি ইয়ে করো, আমার ওই বিয়েটার জন্য এখন ফাইনাল হবো কি মোটর দেওয়া যায়, আর মোটরটা কি ডাইরেক্ট দেবো না বেশ সিস্টেম করবো?
এখানে ইঞ্জিন ঠিক হবে না?
না, আমি ঠিক করবো না, বারবার খারাপ হচ্ছে, আমার ভালো লাগে না, আবার ঠিক করবো, আবার তো খারাপ হবে।
দেখে নিতে না, একবার দেখে লাস্ট চান্স।
ওটা কি করবে?
শিব।
হ্যাঁ বন্ধুরা, এবার দেখুন আমাদের কীরকম ঘাস মরেছে। একদিন পর এই ঘাসগুলো দেখুন চলে গিয়েছে, কিছু কিছু ঘাস আছে এখনও যায়নি, তো এই ঘাসগুলো আর দুদিন থাকলে চলে যাবে। তো আপনাদেরকেও বলছি যে আমি যেরকম বলেছিলাম 6 হাত দূর দূর যেভাবে ভেলি করে লাগাতে, সেই সিস্টেমে আমি লাগিয়েছি। এবং দেখুন ওইখান থেকে ওইখান পর্যন্ত, মানে এই গাছের গোড়া থেকে ওই গাছের গোড়া পর্যন্ত যে ফাঁকা পেস্টটা, এত ঘাস হয়েছে, ঘাসগুলো তো নিড়ানি করতে খুব অসুবিধা। এবং লেবার যদি দুদিন কামাই করে দেয় আসছে না, বা আপনি লেবার পাচ্ছেন না, তখন নিজেকেই তো ব্যবস্থা নিতে হবে। তাহলে নিজেকে যখন ব্যবস্থা নেবেন তখন এই যে দূরত্বটা আছে, এই দূরত্বের মাঝখানটাতে আমি ঘাস মারা দিয়ে দেবো। সেই জন্য প্যারাকুইট দিয়ে দিচ্ছি, এটাকে আমরা অনেক সময় জলদি মারা বলি, কেউ বলে সবুজ মারা। তো এই জলদি মারা সবুজ মারা দিয়ে দিলাম, গাছের গোড়াটা বাঁচিয়ে দিয়েছি এই দেখুন, এই জন্য এই দিকটা হয়নি। এরপরে কি করব, এরপরে এইগুলো কিন্তু আমাকে এগুলো হাতে করে বা কোনো একটা পাশু নিতে করে এগুলো নিড়ানি করে নিতে হবে। এইভাবে পরিষ্কার করে নিড়ানি করে নেওয়ার পর এই যে গোড়াটার এখানটা দেখছেন, এখানটা একটু ডোবা করে রেখেছি, এইটা দিয়ে গোড়া উঁচু করেছি। এবং এই যে ডোবাটা আছে এইখানটাতে আমি সার ছড়িয়ে দেবো। সার ছড়িয়ে দিয়ে এইখানে যে অংশটা দেখতে পাচ্ছেন এইখান থেকে মাটি নিয়ে এইখানটা দিয়ে দেবো এবং আমি এইরকমভাবে হালকা ঢাল করে দেবো। তাহলে এই লালার মাধ্যমে আমাদের জলটা চলে যাবে আর গাছ সুস্থ থাকবে। বর্ষাকালে গাছের গোড়ায় জল জমলে অসুবিধা, গাছ জল জমবে না, গাছ ভালো থাকবে। দেখুন আমাদের মোটামুটি ফল চলে এসেছে, মাচা করার টাইম দু একদিন ওভার হয়ে যাচ্ছে। এ দেখুন ফল চলে এসেছে। এবার আমাদের মাচা করার টাইম ওভার হয়ে যাচ্ছে, একটা মাচা করেছি, আর দেখবেন এই যে করছি আরও মাচা, এই যে বাতা ফেলেছি, আপনাদেরকে যেরকম বলছিলাম মাচা করার পদ্ধতিতে আপনাদেরকে বলেছি, তো বাতা ফেলেছি। এবারে মাচাটা কমপ্লিট করবো দু একদিনের মধ্যেই। আপনারাও এভাবে চাষ করুন, দেখবেন আগাছা দমনও হবে, আপনাদের অল্প লেবারের মধ্যে কাজ সমস্যা মিটে যাবে। আর যখন অনেকটা লাগাবেন তখনও আপনাদের এই পদ্ধতি অবলম্বন করলে আপনারা অনেক দিন ধরে একটু নিশ্চিন্তে থাকতে পারবেন। তো আমাদের চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদেরকে বলছি যে আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। টাটা।